বয়স মাত্র ১২, ৫২ ম্যাচে ১৪৫ গোল। লা মাসিয়ার নতুন বিস্ময় প্রতিভা ডেস্টিনি কোসিসো। এত অল্প বয়সে তার নাম উঠে এসেছে কিলিয়ান এমবাপে ও লামিন ইয়ামালের সঙ্গে তুলনায়। ডেস্টিনি কোসিসো নাইজেরিয়ান বংশোদ্ভূত স্প্যানিশ। তার বাবা এজিকে প্যাসচাল একসময় স্পেনের তৃতীয় বিভাগে খেলেছেন। তিন ছেলেই এখন লা মাসিয়ায় ফুটবল একাডেমিতে। ডেস্টিনি বার্সেলোনার বয়সভিত্তিক দলে খেলছে। ভবিষ্যতে কত দূরে যাবে তা সময়ই বলবে। ডেস্টিনি যখন প্রথম মৌসুম খেলতে শুরু করে তখন তাকে তার বয়সের চেয়ে বড়দের দলে রাখা হয়েছিল। ৯ ম্যাচে ১৬ গোল করে নজর কাড়ে। কিন্তু আসল বিস্ময় এসেছে গত মৌসুমে ৭ জনের দলে ৫২ ম্যাচে ১৪৫ গোল করে। ডেস্টিনির পরিবারও ফুটবলের সঙ্গে ঘনিষ্ঠ। বাবা এজিকে প্যাসচাল নিজেও খেলেছেন, আর তিন ভাই লা মাসিয়ায়। পরিবার এবং একাডেমির কাঠামোই তাকে তৈরি করছে ভবিষ্যতের ফুটবল তারকা হিসেবে। এত অল্প বয়সে নজরে পড়েছে নাইকির। ডেস্টিনি কোসিসো ইতিমধ্যেই নাইকির সঙ্গে বাণিজ্যিক চুক্তি করেছে। তবে এ নিয়ে শুরু হয়েছে বিতর্কও। ফিফার নিয়ম অনুযায়ী ১৬ বছর পূর্ণ হওয়ার আগে প্রতিনিধিত্বমূলক চুক্তি করা যায় না। তবে পরিবারকে বাণিজ্যিক পরামর্শ নেওয়া অনুমোদিত। ডেস্টিনি অত্যন্ত দ্রুতগতির এবং দুই পায়ে সমান দক্ষ। হেডে গোল করতে পারে, ছোট মাঠে আরও কার্যকর। অনূর্ধ্ব ১০ দলে ২৭ ম্যাচে ১০০ গোল। প্রতিপক্ষের জন্য এক ভয়ঙ্কর প্রতিভা। লা মাসিয়ার কাঠামো এবং প্রশিক্ষণ ব্যবস্থা বিশ্বমানের। এত অল্প বয়সে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন ডেস্টিনি। আসলেও তাই, ডেস্টিনির ডেস্টিনি তাকে কোথায় নিয়ে যায় সেটা জানার জন্য অপেক্ষা করতেই হবে।